যুক্তরাষ্ট্রের ফেডারেল তদন্ত সংস্থা এফবিআই দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলাকারীদের নাম প্রকাশ করেছে। এর আগে সংস্থাটি জানিয়েছে, মিস্টার ট্রাম্পকে লক্ষ্য করে গুলি করার ঘটনাটি ছিল একটি হত্যাচেষ্টা। স্থানীয় সময় শনিবার রাতে পেনসিলভানিয়ার এক সমাবেশে দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যাচ্ছে, সমাবেশে বক্তব্য দেওয়ার মধ্যে হঠাৎ মিস্টার ট্রাম্প মেঝেতে বসে পড়েছেন এবং এরপর তিনি যখন দাঁড়ান তখন তার মুখের এক পাশে রক্ত দেখা যাচ্ছিল। এদিকে পেনসিলভানিয়ার গভর্নর জশ শাপিরো সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানিয়েছেন, সিক্রেট সার্ভিসের নিরাপত্তার মধ্য দিয়ে যেখানে সমাবেশ ছিল সেই বাটলার এলাকা ছেড়ে গেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তিনি আনন্দিত যে মিস্টার ট্রাম্প ভালো আছেন এবং তিনি তার দ্রুত সুস্থতা কামনা করেছেন।